হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল এগারোটা বাজে আর আজকে হচ্ছে মঙ্গলবার। ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই, সারাদিন চলবে, তো আপনারা আমার সঙ্গেই থাকুন। আজকে কাজের একটু অনেক বেশি তাড়া, কারণ শীতকাল চলে আসছে, ঘরে অনেক বেশি ডাস্ট হয়ে যায়, তো যার জন্য এগুলো সব পরিষ্কার করব। শীতকালে তো আর শীতের কারণে পরিষ্কার করা হবে না, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে এজন্য। তো ভেবেছি আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করব সকালের, তারপরে হচ্ছে একটু ঘরের কাজে হাত দিব। তো সকালের এত বেশি ব্যস্ত থাকা হয় যে মাঝে মাঝে ক্যামেরাটাই অন করা হয় না, তো তবুও তো এটা আমার ডেইলি কাজ, ডেইলি রুটিন, তো যত কষ্ট হোক না কেন আপনাদের জন্য ভিডিও বানাতে আমার একটুও কষ্ট হয় না। এখানে এখন ব্রেকফাস্ট শেষ করে নিয়েছি। নভেরা কলেজে গিয়েছে, মাসবিল স্কুলে গিয়েছে, বাসায় আমি আর কাব্য। এখন আমি একটু মাস্ক পরে নিচ্ছি, কারণ আমার প্রচুর পরিমাণে ডাস্টের সমস্যা হয়, যার জন্য আমি এই এক বক্স আমি মাস্ক কিনে রেখে দিয়েছি। কারণ আমি তো সংসারের সব কাজ করি, আমার তো হেল্পিং হ্যান্ড কেউ নেই। তো দেখা যায় যে অনেক বেশি ধুলা হয় রাস্তার পাশে বাড়ি, তো যার জন্য আমার এই মাস্কগুলো খুবই বেশি দরকার হয়। তো এখন আমি আমার ওয়ার্ড্রোবটা ঝেড়ে নিচ্ছি। তো প্রতি বছরই এই নভেম্বর মাসে ঘরটা একটু উল্টাপাল্টা করে ঝাড়াঝাড়ি করি। তো এক বছরে এত ধুলা হয় আর এতটা আলমারির পিছনে, ওয়ার্ড্রোবের পিছনে ময়লা হয়, তো সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। এই ওয়ার্ড্রোব একটা একটা করে ড্রয়ারগুলো খুলে অন্য রুমে রেখে দিয়েছি। ওই কাপড়গুলো ভালো করে পাট করতে হবে, কিছু কাপড় ধুইতে হবে, মানে শীতের কাপড় আছে ওটায়। তো দেখুন ফ্লোরটা দাগ পড়ে গিয়েছে, এক বছরের এতটা ময়লা হয়েছে। তো এখন আমি এটা ভালোভাবে ঝেড়ে তারপরে এখানে আমি হারপিক দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব জায়গাটা। পানি দিলে উঠে যাবে, তবুও আরও বেশি চকচক করার জন্য একটু হারপিক দিয়ে তারপরে মপ দিয়ে মুছে নিব। আর এটা হচ্ছে আমার বেডরুম, আমার বেডরুমটা ক্লিন করে নিয়েছি। আর অন্য অন্য বেডরুম যে তিনটা আছে, নভেরার বেডরুম, কাব্য কাব্যর বেডরুম, তারপরে মাসবিলের বেডরুম, সেগুলো সব আমার অফ ক্যামেরাতে পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি পরিষ্কার করে টোরে আলমারিটা সেট করে নিয়েছি, আবার ওয়ার্ডরোবটা সেট করেছি। এখানে হাজবেন্ডের কাপড়গুলো নিয়ে নিচ্ছি, ওগুলো সব ধুইতে হবে। এত বেশি কাপড় জমায় করে না, মানে হ্যাঙ্গারটা যেন ভেঙে যায়, আগের হ্যাঙ্গারটাও ভেঙে ফেলেছে অনেক বেশি কাপড় রাখতে রাখতে। তো এখন আমি ওয়ার্ডরোবটাও একটা একটা করে এনে সেট করে দিচ্ছি।
আমার কাজ করতে একদমই কষ্ট হয় না, কষ্ট হয় ওই সেই সমস্ত কাজই যেটা মানুষ আমাকে কষ্ট দেয়। মানুষের কথাকে এত ভয় পাই আমি, সেজন্য আমি না কারোর সঙ্গে মিশি না, আমি একাই থাকি। কোনো কারোর সমালোচনা আমার ভালো লাগে না, কারোর দুটো জায়গায় তিনটা কথা শুনতে আমার বেশি ভালো লাগে না। তো সংসার নিয়ে সর্বদাই আমি ব্যস্ত থাকতে ভীষণ ভালোবাসি। আমি ছোট থেকেই কোথাও কারোর সঙ্গে মিশতাম না, আর এটার তো আমার বাবাই আমাকে এই আদর্শতা দিয়েছেন। আমার বাবা কোনো দিনই পছন্দ করতো না মানুষের কাছে বসে হাহা হি হি করা, কিন্তু ওই মানে এভাবে করেই একটু একটু করে শিখে নিয়েছি। ছোট থেকে কোনো জায়গায় যেতে দিতেন না আমার বাবা, একদম শহরের মতোই বড় করেছিলেন, যদিও আমরা গ্রামে একটু বড় হয়েছি। আর আমার যখন আমি ফাইভে তখন থেকেই তো আমি শহরে, কিন্তু এর আগ পর্যন্ত বাবার আদর্শ মানে অনেক বেশি পেয়েছিলাম কাছে থেকে, যে মানে হাঁটলেও ঠিকঠাক মতো হাঁটতে হয়েছে <laughs> এরকম আর কি। তো যাই হোক, সে সমস্ত সব কিছু একটা সময়ের পরে দেখা যায় জীবনে অনেকটাই ভূমিকা রাখে, কাজে লাগে। আজ আমি এতটাই মানে গ্রামে থেকেও যেভাবে চলেছি, মানে একজন কি বলা হয় যে আদর্শ, সত্যি পারফেক্ট আদর্শ পরিবারের সন্তান যেভাবে মানুষ হয় ঠিক আমরা ওইভাবেই মানুষ হয়েছি। কিন্তু বড় হয়ে এক একজন এক এক রকমের হয়েছে, কিন্তু আমার আদর্শতা আমার কাছে বিদ্যমান আছে। তো এখানে এখন আমি কিন্তু অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, একটু বেশি কথাই বলে ফেললাম না। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে আমার ভালো লাগে। আমি তো আর কোথাও গল্প করি না, আর আমার হাজব্যান্ডও সময় পায় না আমাকে সময় দিতে, তারপরে যতটুকু সময় পায় অতটুকু সময় আমাকে দেয়। আমার হাজব্যান্ড তো টিচার, স্টুডেন্ট নিয়েই বেশি সময় তার কেটে যায়। আমি বেডশিটটাও আস্তে আস্তে সব উঠিয়ে নিব। বেডশিট যেটা বিছানো ছিল কভারগুলো খুলে নিয়েছি, কাব্য আমাকে হেল্প করে। তো এখানে এখন আমি অর্ডারটাও মুছে তারপরে বালিশগুলো রেখে দিচ্ছি কভার খুলে, আর আজকে অন্য একটা বেডশিট পেতে নিব। তো খাটের কিছু কথা বলি, কি আর বলবো, খাট নিয়ে বড়ই অন্যরকম ব্যাপার হয়েছে। তো যাই হোক, বেশি আশা করা কোনো কিছু নিয়ে ঠিক না। তো খাটের ব্যাপারটা একটু অন্যরকম সমস্যা হয়েছে, তো যখন আনবো তখন আপনারা দেখতে পারবেন, হয়তো একটু লেট হবে। তো এখানে এখন আমি গোসল করে চলে আসছি কিচেনে, রান্না করব। তো ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা আমি কাব্য মাছ বিলের জন্য ভেজে দিব, কারণ ছোট ইলিশ তো, এটা রান্না করলে কাটা থাকে, ওরা খেতে পারে না। কিন্তু যদি তেলে একটু কড়া করে ভাজি আর একটু ডাল করি, ঘন ডাল, ঘন ডাল দিয়ে ভাত মেখে একটু ইলিশ মাছ ভাজা দিয়ে খাইয়ে দিলে সুন্দর খেতে পারে। তো ওটাই করব। আর আমি একটু ভুনা করব আমার জন্য, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে নভেরা, আমরা তিনজন ভুনাটাই খাবো।
আজকের এই বকবকানি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লাইকটা দিতে একদমই ভুলবেন না। একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। তো আপনাদের কাছে আমি এটুকু চেয়ে নিতেই পারি, আপনারা যেহেতু আমার বন্ধু, আপনারা আমার এতটুকু হেল্প করবেন একটা লাইক দিয়ে। প্লিজ আপনারা দেখার শুরুতেই একটা লাইক করে দিবেন, আর হচ্ছে ছোট্ট করে একটা কমেন্টস করলে আমার ভালো লাগবে এবং ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ হবে। একটা ভিডিও মেক করার পিছনে কত যে কাহিনী, অনেক কষ্ট। তো যাই হোক, আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে এখন আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। এখনও নভেরা কলেজ থেকে আসে নাই, নভেরার কলেজ থেকে ফিরতে তিনটা বেজে যায়। মাসবিল তো বারোটার সময় আসে, আসার পরে ওকে গোসল করিয়ে দেই, তারপরে হচ্ছে একটু হালকা পাতলা নাস্তা দেই, তারপরে ওরা দুজন খেলাধুলা করে। আর এদিকে আমি আমার মতো করে রান্নাবান্না কমপ্লিট করি। এদিকে আমাদের মিনি আছে, মিনির জন্য মাছ ভাজতে হয়, মিনির জন্য ওই অর্ধেকটা মাছ ভেজে নিচ্ছি, ওটা এখন দিব, আর বাকিটা সকালবেলা খেয়েছিল। এখন আমি খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আমি আমার রুমে বাকি কাজটুকু সম্পূর্ণ করতে। কভার লাগাতে মানে তখন টাইম ছিল না, এজন্য কভারটা এখন লাগিয়ে নিচ্ছি। আর আমি এখন একটু রেস্ট নিব। সারাদিন দেখলেনই তো কত কাজ করেছি, এটা তো ক্যামেরার সামনে, আর ক্যামেরার বাহিরে আরও কাজ ছিল। তো খুব বেশি টায়ার্ড এখন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা ও ভালোবাসা রইল। নিয়মিত আমার পাশে।